আজকে আমাদের জনজাতি মোর্চার মিটিং হয়েছে বা আমাদের জিষ্ণুকর্তার নেতৃত্বে নির্বাচন নিয়ে হয়েছে। আমাদের এডিসি নির্বাচন নিয়ে একেবারে কিভাবে আমরা নির্বাচনে আমরা কাজ করতে পারি, জয়লাভ করতে পারি, এই সমস্ত বিষয় হয়েছে। এবং আগামীকাল আমাদের যে শরিক, সরকারের শরিক আইপিএফটির সঙ্গে আমাদের জিষ্ণুকর্তা আরও আমাদের কয়েকজন নেতৃত্ব থাকবেন, তা তাদেরকে আমরা আরও দুই দিন আগে আমরা সময় দিয়েছিলাম যে দুই তিন দিনের মধ্যে তাদের মতামত যেন জানায়। আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি যে আইপিএফটি আর একটা দলের সঙ্গে অ্যালায়েন্স করেছে, কিন্তু তারা অফিসিয়ালি আমাদের বলেনি যে আমাদের সঙ্গে আছে কিনা। ফলে আমরা যেহেতু অফিসিয়ালি জানি না, তার জন্যই তাদেরকে সময় দিয়েছিলাম। প্রথম দিন বৈঠকে ওনার নাম আমাদের মঙ্গল দেববর্মা, ওনার নেতৃত্বে আরও দুজন তিনজন এসেছিলেন। আমাদের দলের তরফ থেকে যে প্রশ্নগুলি করা হয়েছিল তার উত্তর তারা দিতে পারেননি। তারা সময় চেয়েছিলেন যে তাদের নেতৃত্ব আমাদের এনসি দেববর্মা বা মেবার বাবু তাদের সঙ্গে আলোচনা করে আমাদের জানাবেন। তো আগামীকাল সেটা হবে, সন্ধ্যা সাতটায় ঠিক করা আছে আবার বৈঠকে বসা। তারপরে আমরা একেবারে সিদ্ধান্ত নিয়ে নেব। আমরা মোটামুটি নির্বাচনের জন্য প্রস্তুত আছি।
স্যার, আইপিএফটি আপনাদের জোট সঙ্গী, তারপরেও আইপিএফটির ভূমিকা যেটা, সেটাতে কি আপনারা সন্তুষ্ট না অসন্তুষ্ট?
বাকি সন্তুষ্ট তো নিশ্চয়ই না, কারণ তাদের এমএলএরা ওই ত্রিপুরার সঙ্গে জয়েন্টলি এখন বিভিন্ন জায়গায় কর্মসূচি নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করছে। গতদিনে দেখেছি আমি বৃষকেতু আমাদের সিমনার এমএলএ, উনি ত্রিপুরা আরও বিভিন্ন যে আর একটা তাদের যে নতুন দল তাদের সঙ্গে প্রোগ্রাম করেছে, একটা সভা করেছে। আর একটা দেখেছি আমাদের রাইমাবিলি ধনঞ্জয় ত্রিপুরা, সেখানে জয়েন্টলি তারা একটা প্রেস মিট করেছে। তাতে তো পরিষ্কার যে তারা অনেকটা ওই দলের সঙ্গে অর্থাৎ ত্রিপুরার সঙ্গে তারা কর্মসূচি নিচ্ছে বিভিন্ন জায়গায়। তবু আমরা প্রথম থেকে আমরা বলেছি যে জোট ধর্মের যে জোট ধর্ম সেটা আমরা পালন করছি, তার জন্য সময় দিয়েছিলাম আগামীকাল পর্যন্ত। আগামীকাল তাদের বক্তব্য শোনার পরে আমরা আমাদের বক্তব্য যা বলার আমরা বলবো।
স্যার, বিজেপি কি একা লড়বে এডিসি নির্বাচনে, এরকম কি একটা সিদ্ধান্ত?
আগামীকাল সাতটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা পর্যন্ত একটু অপেক্ষা করুন, তারপরে আমরা আপনাদের সবাইকে আবার জানিয়ে দেব।
স্যার, আইপিএফটি যদি রাজি হয়, কটা আসন আইপিএফটি কে ছাড়া হবে বিজেপির তরফ থেকে?
তাদের যে দাবি,
তাদের কাছ থেকে আমরা আপনাদের মাধ্যমে আমরা শুনেছি বাইশটা আসন তারা চেয়েছিল, এটা তো দেওয়া সম্ভব না। তো আমরা দেখেছি আজকে এটাও আলোচনা হয়েছে আমাদের, আমরা দেখেছি তিন চারটা এরকম দুর্বল আমাদের আছে আসন, এত দুর্বল না, আমরা যদি কাজ করি সেটাতেও আমরা অবশ্যই আমরা ভালো রেজাল্ট করতে পারি। তারপর আমরা দেখেছি তিন চারটা আমরা দেখেছি দুর্বলতা, তো আলোচনা হবে। তাদের বাইশটা তো কোনোভাবেই সম্ভব না,
তাদের যে দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, সেটাকে আপনারা কি মান্যতা দিচ্ছেন?
সেটা আমি একেবারে আমি পরিষ্কার না, কারণ কখনো শুনছি যে বান্দরবানের কথা বলছে বাংলাদেশের সার্বভৌম স্বাধীন আরেকটা রাষ্ট্রের ভূখণ্ডের কথা, আরেকটা বলছে মায়ানমার পর্যন্ত। গতদিন অনিমেষ বাবু বললেন সদ্য মানে ওই দলে যোগদান করে আইএনপিটি থেকে কর্পাস ফান্ড করবেন এবং এই টাকাও নিয়ে আসবেন নরেন্দ্র মোদীর কাছ থেকে এবং ব্যাংকে রাখবেন ছয় টাকা সুদ সুদে, মানে ছয় শতকরা ছয় শতাংশ এরকম, এবং ব্যাংকে রেখে ওই টাকা দিয়ে বাংলাদেশের আমাদের যারা আদিবাসী, যারা জনজাতি, তাদেরকেও তারা সাহায্য করবে। বলছে যে সারা পৃথিবীতে যেখানেই থাকুক আমাদের ত্রিপুরা ছাড়া। তো এটা তো আমরা পরিষ্কার না, এটা কেমন গ্রেটার তিপ্রাল্যান্ড। তিপ্রাল্যান্ড হয়েছে কিনা আমার জানা নেই। তো যেখানে তিপ্রাল্যান্ডের জন্য দাবি আন্দোলন চলছিল, তারাই বুঝতে পারবে, তারাই বলতে পারবে তিপ্রাল্যান্ড হয়েছে কিনা। তো তিপ্রাল্যান্ড যেখানে হয়নি, গ্রেটার তিপ্রাল্যান্ড, তাও আবার পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ে, পৃথিবীকে নিয়ে, সেটা আমি অন্তত বুঝি না।
কোথাও না কোথাও তাদের যে যদি অ্যালায়েন্স তৈরি হয়, তাহলে কি বিজেপির ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়বে?
বিজেপি আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আমাদের দশজন এমএলএ আছেন, তারপরে আমাদের একজন এমপি জনজাতির তরফ থেকে, এবং গত লোকসভা নির্বাচনে আমরা পূর্ব এবং পশ্চিম দুটাতেই আমরা জয়লাভ করেছি। এই যে পূর্ব লোকসভার যে রেজাল্ট, তাতে তারা ফোর্থ পজিশনে ছিল, এবং এখন যার সঙ্গে তাদের ইয়ে হয়েছে, অ্যালায়েন্স হয়েছে তিপ্রা, তারা তো একটা এনজিও ছিল। এই যে যিনি সুপ্রিমো আমি বলবো আমাদের প্রদ্যুৎ বাবু, উনি তো সব জায়গায় বলেছেন তিনি রাজনীতি করবেন না। তো যে ব্যক্তি এক এক সময় এক একটা কথা বলেন, তিনি কি কি করে আগামী দিনে সেই গ্রেটার তিপ্রাল্যান্ডের প্রতিশ্রুতি পালন করবেন? থানসা একটা রাজনৈতিক দলের দ্বারা কোনোদিন থানচা হবে না, আর থানচাও সেটা শুধু একটা জাতিকে নিয়ে, এটা গণতন্ত্রে অন্তত সম্ভব না। কাজেই এটা কোনোভাবেই মানে বাস্তবে সম্ভব হবে আমি মনে করি না অন্তত।
স্যার, তাহলে কি মহারাজের নেতৃত্বাধীন যে নয়া জোট, তাকে আপনার সেই জোটকে কি আপনারা গুরুত্ব দিচ্ছেন না?
না, আমরা আমাদের কথা চিন্তা করছি, আমরা আঠাশটা সিটে কিভাবে ভালো প্রার্থী দিতে পারি, জনগণের জন্য কাজ করা আমাদের প্রথম থেকে আমরা বলেছি, যখন ক্ষমতায় ছিলাম না বিরোধী দল হিসেবে, তখন আমরা এই রাজ্যের শিক্ষা, সংস্কৃতি, আমাদের অর্থনৈতিক এবং এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া, সবাইকে নিয়ে চলা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর আমাদের যে স্লোগান, আমরা তাতেই আছি, আমরা কাজ করছি। তো কাজেই আমরা আমাদের যে লক্ষ্য, এই ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া, সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া। অবশ্যই আমরা জনজাতিদেরকেও এই জায়গায় দেখছি আমাদের সরকার যে সব থেকে প্রায়োরিটি দিয়ে, গুরুত্ব দিয়ে আমাদের সরকার কাজ করছেন। আগামী কয়েকদিনের মধ্যে হয়তোবা দেখতে পারবেন যে আমাদের জনজাতি মোর্চার নেতৃত্বে যে প্রচার হবে সেখানে আরো হাজারো যোগদান করবে। কেননা ইতিমধ্যে আমাদের রাজ্য সরকার দীর্ঘদিনের যেটা আমাদের দাবি ছিল যে মহারাজা বীর বিক্রম তিনি সবার জন্য কাজ করেছেন, ওনার আদর্শ যে বা নীতি কাজের, এটা ছিল সবাইকে নিয়ে চলার। যেমন তিনি বুদ্ধ মন্দির বানিয়েছিলেন, তিনি মসজিদ বানিয়েছিলেন, মরিয়মনগরে চার্চও বানিয়েছিলেন, হিন্দুদের জন্য তো তিনি নিজেই হিন্দু ছিলেন। তো সবাইকে নিয়ে চলার যে ইয়ে, এটা আমরা বিজেপি এখন লাগু করেছি ত্রিপুরা রাজ্যে। আমরা মানে এই ত্রিপুরার জনজাতিদের জন্য এই পর্যন্ত তিন বছরে যেটা করেছি, এর আগে কোনো সরকার সেটা করেনি। কাজের জনজাতিরা এখন বুঝতে পেরেছে যে ত্রিপুরা রাজ্যের সার্বিক বিকাশের জন্য যদি কোনো পার্টি থাকে তাহলে সেটা বিজেপি। বিজেপির বিকল্প কোনো নেই। যত জনজাতির কথা বলে, জনজাতি ভিত্তিক যত সংগঠনই হোক, আমাদের জনজাতিরা প্রত্যাখ্যান করবে, এটা আমার বিশ্বাস।
আইপিএফটি দল আপনাদের জোট শরিক দল, যেহেতু তিপ্রা মথার সঙ্গে আবার অ্যালায়েন্স করছে, সেটা কি আগামী দিনে তাদেরকে আপনাদের সরকারের মধ্যে রাখা হবে কি রাখা হবে না?
সেটা আমাদের মুখ্যমন্ত্রী দেখবেন, কারণ এটা ওনার এখতিয়ারে, আমি সে কথা বলতে পারবো না। কাজে এটাও সময় বলবে। আগামীকাল আমাদের তাদের সঙ্গে বসার পরে, তাদের বক্তব্য শোনার পরে আমরা ডিসিশন নেব, সিদ্ধান্ত নেব। তো তারপরে বাকি যা হবে সেটা মুখ্যমন্ত্রী চিন্তা করবেন, কারণ সরকারের মুখিয়া তিনি, তিনি সেটা বলবেন।
আইপিএফটি।
চব্বিশ তারিখের যে তিপ্রামথা।